এই জন্য কইছি যে কথা কম
সুন্দর বিচার পাবেন, আপনি বিচার পাবেন, সমস্যা নেই।
রেকর্ড
একটু দাঁড়ান, আমরা একটু রেডি হইনি।
থানায় আমি অভিযোগ দিছি, আমি এজাহারও লেখাইছি, থানায় ওর বাড়ি লই গেছি আমি, থানায় পুলিশ 7 তারিখে লই গেছি, থানায় এখন তদন্ত করে আইছি। ও আমার কয় কয় তুই থানায় অভিযোগ দিবি কি? আমি এজাহার লেখাইছি, কয় তোর কিছু নেবে না। আমি ওসি টসি সব মুভ করিয়ে লাইছি, টাকা দিয়ে 15,500 টাকা দিয়ে মুভ করিয়ে লাইছি। এই কইছে তোর অভিযোগ নেবে না, আর ঠিকই আমার অভিযোগ নেয় নাই, আমার মামলাও নেয় নাই। আমি এ ব্যাপারে থানায় বারবার আইছি, আমি এসপি স্যারের দ্বারা গেছি, সার্কিট অফিসে গেছি, নারী নারী ওই যে নারী ওই এসপি অফিসের ওই পেশে যার একটা নারী শিশু নাকি জাগো নারীতে গেছি। আমি কোথাও বিচার পাই না, ওকে কোথাও তুই বিচার পাবি না, ওর টাকা পয়সা আছে, ওই কারণে ও আমার দিয়েও টাকা নেছে, ওই দিয়ে ব্ল্যাকমেল করিয়ে ও আমারে ই করবে না, ও আমারে ব্ল্যাকমেল করে যাবেন আসবেন, কালকে লেহাপড়ি করবে না। আমি কই কি মামা এক তার সালিশি মানছে, তুই লেহাপড়ি কর ভাই, তুই আর আমার লগে যোগাযোগ করিস না। এই লেহাপড়িতে সই দিয়ে ও গেছে, আমি গেছি। 50,000 টাকা ওর বিচারে মানিয়ে দিচ্ছে যে আমার ও 50,000 টাকা দেবে, সমস্ত লেনদেন যত লেনদেন দিয়েছি সব বাদ, 50,000 টাকা দেবে। এই কইছে 50,000 টাকা না চলে গেছে। ও বাড়তে যাইয়া রাস্তা বেরিয়ে কালকে রাত্রে আমার আটকাইছে, পরে পারে নাই ধরতে, ধরতে পারে না বন্ধুরা। এখন এই বিষয়টা আমি যারা সালিশি করছে আগে জানার লাগে না, এই কারণে আমি স্বামীর কই সকালে কই লও মামা বাড়তে যাই, আমি এই বিষয়টা যাইয়া জিগে মামার দ্বারা কই যে মামা এইগুলো ওর বই ওর মা আর ও ইয়ে করছে, ওর ভালো আমার রাস্তা বেয়ে আটকাইছে। ওর মায়ে বুইনও আসলে সালিশি মানানোর সময় হ্যাগো সইয়েছে, রইদাতে হ্যাগো সইয়েছে যে তোর আর বিরক্ত করবে না, অন্য কেউ লোক কথা কবি না। আমার কোরআন শরীফ দিকিরে করে তুই তোর স্বামীদের কোনোদিন ঘুমাবি না, তুই তোর স্বামীর লোক কোনো সম্পর্ক রাখবি না। আমি এই 8-9 মাস আমার স্বামীর ঠকাই গেছি, আমি তো আমার স্বামীর লোকের সত্যি ঘুমাই, তো আমার স্বামী তো ভদ্র বিদে শিক্ষিত বিদে আমার স্বামী বুঝতে পারে নাই, ও আমার বারবার ব্ল্যাকমেল করে গেছে। এই কইছে বন্ধুরা আমার স্বামী চলে গেছে মোটর সাইকেল টান দিয়ে, আমি কই আমার যাওয়া হইবে না, তো মারি ফেলাইতে পারব না। ঘরের মধ্যে নিয়ে আটকাই আমার মুখ বাঁধিয়ে পিড়েই আমার সারা এ জামা কাপড় আমার না, এ জামা কাপড় আর বউর হেয়ে পরাই দিয়েছে, আমার জামা কাপড় টামা কাপড় আমার সারা শরীরে মরিচের গুঁড়ো কচু লাগাইয়া খুন্তি দিয়ে আমার এই পিছনে সব ওই খালাই দেখছে, তো দাগ দিয়ে দিয়েছে যাতে আমি আর আমার স্বামীর লোক যাতে কোনোদিন না যেতে পারি। এইবার আমার বেলাং ইস্টেমে তিনটে সিস্টেমে সই রেখে দিয়েছে, আমি সই ভালো করে দিন, আমার হাতের সুন্দর, আমি I pass করছি, আমার হাতের সুন্দর, কিন্তু আমি ওরা বুঝতে দিই, আমি মূর্খ মানুষের নাম সই দিছি। তিনটে সাদা সিস্টেমে সই রেখেছে, সই রাখে আর কয় কয় শিখের কর মোবাইলে ভিডিও ধারণ করে রাখছে, কয় শিখের কর তোর দ্বারা 6 লাখ টাকা পাইবি, তো আমি তোর দ্বারা 6 লাখ টাকা পাবো, তুই 6 লাখ টাকা দিবি। আমি তো 6 লাখ টাকা তো আমি দিতে পারলাম না, 1 লাখ। কয় তুই জায়গা রাখছো, জায়গা বেশি দিবি। আমার এই জায়গাটা জোর করি ওর আমি জায়গা একজনের দ্বারা রাখছি, হেরা ভদ্র মানুষ, হের মাথায় সমস্যা, জায়গাটা রাখছি, সেই জায়গাটা ওর চাচারাতে জোর করে খাওয়ায়। ও ঢাকা আমার বিভিন্ন বাসায় ব্ল্যাকমেল করে নিয়ে বিভিন্ন বাসায় আমার বউ পরিচয় দিয়ে রাখছে। আমি কইছি রাখছো তুই আমার লাগ থাকছে আর কইস না।
আপনার স্বামী আসছে?
কেউ হয় না আমার স্বামী, না আমার স্বামী ওই বেরতে হারবার কেউ না। ওরা আমার কোনো ধরে বাড়তে কোনো মুখ বান্ধে আনিয়া সেইবার আমাকে মামাকে বাড়ি আছে, মামা হেরা বুঝছে কয় ওরা মরিয়ে যাই, তোমরা ওরে থানায় দিও, থানায় পদক্ষেপ নেবে, আমরা তো বিচার করছি, হয়তো পারে নাই। আমার মামা হেরা ফেল হয়ে গেছে। আমার মামা হেরা কয় মরিয়ে যাবে, আমরা রাখবো না। আমার থানার এই যে গোল করে এই যে হালাই হয়ে গেছে। তখন একটা রিক্সাওয়ালা চাচা আই আমারে থানায় গেছে। থানায় গেছি পর আমি হেলাল স্যারে, আর আমার কাছে একটা টাকা ছিল না, আমার টাকা দুইটা মোবাইল এক্সট্রা চেইন 500 টাকা, আর মোবাইলে আমার 20,000 টাকা আছে, মোবাইলে 20,000 টাকা আছে, আর আমার মোবাইল আর এই আমার চেইন ছাড়া 500 টাকা রাখি দিয়েছে দুইটা মোবাইল, একটা স্যামসাং আর একটা হয়েছে যে এই শ্যাম্পু, এই দুইটা না টেল সেম এই, আর এই 60 টাকা আর এই হেলাল স্যার এই দিয়েছে। আমি হাসপাতালে যান, হেলাল স্যারের দ্বারা মিথ্যা হাসা কথা বলে বলছে যে আমরা সালিশি মানিয়ে নিচ্ছি, সালিশি করিয়ে দিছি, সীমার জায়গা দিয়ে দেবো, সীমার টাকাও দিয়ে দেবো। আমি জাসার ব্যাংকে টাকা উড়িয়ে দিছি, আমি হিট বাংলায় দিয়ে টাকা উড়িয়ে দিছি, টাকাও দিয়ে দিবে, কিন্তু সব মিথ্যে কথা।
আপনার বাচ্চারা কোথায়?
হ্যাঁ, আমার বাচ্চারা আমার বাসায়, এখন আমি বলতে পারি না বাসায় আছে না কি আছে, আমি বলতে পারি না।
বাচ্চা বাসার কাছে?
এখন তো আমি তো সকালেই চলি আছে।
মা বাবা নাই?
আমার বাবা মার লাগে ও দ্বন্দ্ব বাজাই দিয়ে সবার দ্বারা আমার এই ভিডিও ধারণ করছে, সবার দ্বারা কই দিয়েছে, আমার বাবা মার দ্বারা, আমার আত্মীয় স্বজন দ্বারা, সবার দ্বারা খারাপ বলছে।
সীমা, সীমা,
আমার নাম সীমা, সবার দ্বারা আমার খারাপ বানাই দিয়েছে। আর বারবার কয় তুই টাকা না দিলে তোরে আমি আরো সামনে কি করি দেখেন। আমার বেলাং স্টেমে 3টে সই রেখে দিয়েছে।
এখন আপনি কি বিচার চান?
আমি এই বিচার চাই, আমি প্রধানমন্ত্রী পর্যন্ত এই বিচার চাই যে আমার লাগে ও দীর্ঘ 5টা বছর শারীরিক সম্পর্ক করছে, তারপরেও তো থামলে না, তারপরে তো আমার সংসার ধ্বংস করে দিয়েছে, আমার এইভাবে মারছে, আমাদের ইসলামে 3টে ইসলামে সই রেখে দিয়েছে 100 টাকা। ও আমার ভিডিও ধারণ করছে, ও আমার কথা রেকর্ডিং করছে যে তুই 6 লাখ টাকা আমি তোর দ্বারা পাই, আমার দ্বারা এইগুলো সব করছে।
ওই ছেলের নাম কি?
ওই ছেলের নাম বাবুল, পশুয়া,
বাড়ি কোথায়? পশুয়া। পশুয়া কোন জায়গায়?
পশুয়া, হ্যাঁ, এই বরগুনা জেলায়
কোন জেলায়? কোন জেলায়?
কোন কোন ইউনিয়ন?
ওয়াটখালি ভিন্ন, 4 নং ইউনিয়ন, আমি 4 নং ইউনিয়ন থাই।
কোন ইউনিয়ন?
ও আমারে আবার কয় কয় তুই কোনো কাছে যাবি, তোরে আমি প্রতিদিন বেললে তোরে বাজারে ছাড়িয়ে দেবো, তোরে আমি বাবা দিয়ে ধরাই দেবো।
4 নং ইউনিয়ন। আচ্ছা, লাগবে না,
বাপের নাম হানিফ মির্দা, হানিফ মির্দা মিরিত, মার নাম আনোয়ারা। স্থায়ী ঠিকানা হয়েছে যাই পশুয়া, কিন্তু ঢাকায় অ্যালার্ট কোম্পানিতে চাকরি করে, অ্যালার্ট ফার্মার কোম্পানিতে চাকরি করে, ঔষধ কোম্পানিতে চাকরি করে।
ওনার ছবি টবি আছে আপনার কাছে?
আমার ফোনে আছে, তো আমার কাছে নাই, আমার ফোনে আছে, আমার ফেসবুকে ছাড়া আছে তার ছবি।
ফোন নাই তো কাছে।
ফেসবুক আইডি জানেন?
হ্যাঁ, বাবুল মৃধা নাম ফেসবুক আইডি। হ্যাঁ হ্যাঁ, আমি চিনতে পারবো তো।
দেখলে চিনবেন?
ওর লাগে আমার লাগে ছবি আছে, হ্যাঁ ও ছাড়ছে ফেসবুকে, আমার ফেসবুক আইডিটা সার্চ করেন, হেরা দিয়ে সার্চ।
আমাদের বরগুনা সদর উপজেলার আয়লা
প্যান্ট শার্ট পিনতে তো সময় বাইরে সময় এই আলা বাজারের মানুষ সব বেদিক বেদিক থাকে যে ওই স্বামী মোটর সাইকেল চালায়, ওই ডইলে পেশা, ওই ডইলে সাইনবোর্ড, স্বামীর মোটর সাইকেল চালায় না।
আয়ের উৎস কি, চলে কি দিয়ে?
এবার এ আর আড়ালে বইয়ে ঘরের মধ্যে ভাই কি হরে, হ্যাঁ কি হরে আমি দেখতে চাই।
এর আড়ালে কি করে?
ওকে।
ও তো আর আমরা খেয়াল করি না হে কোন সময় ঢোকে কোন সময় বাইরে। ওই বাবুলের 2-3 দিন দেখছি ওই ঘরে ঢোকছে।
আজ
স্বামী ওরে দিয়ে ব্যবসা করে,
স্বামী ব্যবসা করায়, যেটা বুঝলাম পালা যে হরে আইয়ে কয় এ পাক করছো, আমি দূরদার খারান নিয়া। কয় না আমরা আজকে হোটেলে খাম। কায় খানকির বলা তুই পাক করলি না কা? এই যে কই এই হাফ প্যান্ট করতা তো পরা এত দূর যাই এই সুলতানের দোকান যে 24টা ডিম কিনলে কিনলে লইয়ে ঢুকলে আমি এমনি ঘরের মধ্যে ঢুকে গেছি। ওর লাগে তো আমরা কথা কম না, কেন জানে ওটা হা কোথায় পায়, ও তো ওই ঢাকা যায় আর আই, ঢাকা যায় আর আই লঞ্চে কেবিনে জানে কিছু দেয় হাতে দেই না।
টাকা পায় কই? ঢাকা যায় আর লঞ্চে, কেবিনে।
তো ও তো আমার এক সময় ছাত্রী ছিল, কিন্তু ওর আচরণগত দিকটা খুবই খারাপ। তো আমার ওই ভাইয়ের সাথে একদিন খারাপ আচরণ করছে, আমি জিজ্ঞাসা করছি, কিরে তুই এর সাথে খারাপ আচরণ কি অবস্থা তোর অবস্থাটা কি? কয় ও আমার সাথে কথাবার্তা এভাবে বলে কেন? কি কথা বলছে তোর সাথে? তোর যে আচার আচরণ বা কৃষি কালচার সংস্কৃতি, এটা তো এখানে এই সমাজের সাথে এক হইতে পারতেছে না। তুই তো উগ্রপন্থী, খালি খালি একজনের দোষারোপ করো। তোর হাজব্যান্ড যে তোমার সে কাজকর্ম করে, ওই যে বাবুলকে ছেলেরা ওরা একদিন রাতে আনছে, 2-3 দিন এখানে রয়েছে, হ্যাঁ তো কি জন্য রয়েছে? তোর হাজব্যান্ডই তো এই যোগানটা তোরা যোগায়, তোর আয় উৎস রেখে তুই বিউটি পার্লার করো ঠিক আছে, তুই প্রথম দিকে যখন আসছো তখন তোর কাজকর্ম ভালোই ছিল, এরপরে আস্তে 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 সে পরিবেশ খারাপ করতেছে। এবং আমরা চেয়ারম্যানের কাছেও আবেদন করার জন্য শানু ফরাজি আছে, মনির ফরাজি আছে, আমরা একত্র হয়েছি যে ওর বিরুদ্ধে একটা পিটিশন করবো যে চেয়ারম্যান সাহেব এই পরিবেশ ও যদি এখানে থাকে তাহলে এখানে পরিবেশ আরও নষ্ট হইবে, ছোটো ছোটো পোলাপান ওর কৃষ্টি কালচার সংস্কৃতি দেখিয়া ওরাও চর্চা করবে, ওই পথে ধাবিত হইবে। আমার মেয়েরা ছেলেরা সবাই তো স্কুলে 300 350 মেয়ে।
তো দর্শক, আপনারা এই মেয়েটির সব কিছুই আপনারা শুনেছেন এবং প্রতিবেশীর কয়েকটি কথা আপনারা শুনেছেন। এখন আসলে কিছু কথা বলতে হয় যে এই মেয়েটির স্বামী যদি দেশে থাকে তাহলে এই মেয়েটি কিভাবে তার স্বামীকে দেশে রেখে পর পুরুষের সাথে সে ঢাকায় গিয়ে থাকে? প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে। এই প্রতিবেশী মানে মুরব্বী যে কথাটি বলছিলেন, তিনি আসলে বলছিলেন যে তার স্বামী তার এগুলোর যোগান দেয়। তো এখন সত্যি কি এই মেয়েটিকে দিয়ে তার স্বামী ব্যবসা করেন? এখন আবার এটাও বলতেছে যে এই মেয়েটির নাকি দুটো বাচ্চা রয়েছে, তাদের সংসার রয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, তার স্বামী যদি দেশে থাকে, তার স্বামী যদি বাইক চালায় বা তার স্বামী যদি দেশে থাকা অবস্থায় তার স্ত্রী কিভাবে অন্য পরপুরুষের সাথে ঢাকায় গিয়ে মাসের মাসের পরে মাস থাকে? এবং সীমা বলছিল যে আসলে আমি আমার স্বামীর সাথে 7-8 মাস থাকি নাই ওর কথা ধরে। আসলে পরকীয়া প্রেমিকের কথা ধরে আপনি আপনার স্বামীর সাথে 7-8 মাস থাকেন নাই, আপনার স্বামীও কিভাবে সেই বিষয়টিকে মনে করেন যে সহজভাবে মেনে নিয়েছে, এটি আসলে আমার বোধগম্য নয়। তো আমি কিছু কথা বলতে চাই। আসলে আজকে ভিডিও থেকে আপনাদের কাছে কিছু মেসেজ দেব যেটি আসলে পরকীয়া প্রেমের পরিণতিটা কি হতে পারে।
আর যার নিজের স্বামী যদি এরকম টাইপের হয়ে থাকে যে সে তার স্ত্রীকে দিয়ে ব্যবসা করে, সেটা পরিণতি কীটা মানে কি হয়ে থাকে সেটি আসলে আপনারা এই মানে ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে আসলে এই সীমা নামের মেয়েটিকে তার পরকীয়া প্রেমিক ধরে আচ্ছা তরফে পিটিয়েছেন এবং তার যৌনাঙ্গে ছ্যাঁকা লাগিয়ে দিয়েছেন। দর্শক, আমি দুঃখিত, আসলে আমার অনেক রাগ উঠতেছে এই নিউজটি দেখে। আর রাগটি কেন উঠতেছে যে কুলাঙ্গার স্বামী ছিলেন, সে কিভাবে তার স্ত্রীকে অন্য পরপুরুষের কাছে দিয়েছেন এবং প্রতিবেশীর যে বক্তব্যগুলো আপনারা দেখেছেন সেই প্রতিবেশীর বক্তব্যগুলোর অনুযায়ী যে আমার কাছে যেটি মনে হয়েছে তার স্বামী হয়তো বা তার স্ত্রীকে দিয়ে এই ধরনের বিজনেস করাতেন, তা না হলে তার স্বামী দেশে থাকা অবস্থায় যে মানে তার স্ত্রী কিভাবে পরপুরুষের সাথে মানে ঢাকায় গিয়ে মাসের পর মাস থাকে। আর এখন হচ্ছে এখন যে পরিস্থিতিটা আমরা দেখতে পাচ্ছি, এই পরিস্থিতিটার জন্য আসলে যদি আমরা মানবিক দিক চিন্তা করি, আসলে এই মেয়েটির উপরে এত বেশি অত্যাচার করা ঠিক হয় না। কিন্তু যদি আমরা কর্মের ফলের কথা চিন্তা করি, আসলে পাপ কখনো পাপকেও ছাড়ে না। সত্য কথা যেটা ভাই, আপনি পাপ করলে আপনাকে পাপের প্রায়শ্চিত্ত করতে হবে, এটাই স্বাভাবিক। তো আপনি সীমা, আপনি আসলে আমার কাছে যেটি মনে হয়েছে আপনার এটা পাপের প্রায়শ্চিত্ত। তো আশা করি ভবিষ্যতে আপনি এই আপনার শরীরে যে আঘাতটি পেয়েছেন এটা থেকে আপনি শিক্ষা নেবেন এবং আপনি ভালো হয়ে যাবেন। এখানে আমরা প্রতিবেশীদের বক্তব্য অনুযায়ী শুনতে পেয়েছি যে আসলে মেয়েটি অনেক উচ্ছৃঙ্খল ছিল এলাকার মধ্যে এবং আরও অনেকজনের সাথে মেয়েটি মানে তার মেলামেশা রয়েছে। তো যে কারণে আসলে এলাকাবাসী উদ্যোগ নিয়েছে যে মেয়েটিকে তাদের এলাকায় থাকতে দেবেন না। তো দর্শক, এই সীমা নামের মেয়েটির উপরে যে অত্যাচার অবিচার করা হয়েছে এবং পরিশেষে তার যে ঘটনাগুলো আস্তে আস্তে বের হয়ে আসতেছে, এসব বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি বা আপনাদের কি মনে হচ্ছে যে মেয়েটিকে যে মেয়েটির যৌনাঙ্গে যে মনে করেন যে ছ্যাঁকা লাগিয়ে দিয়েছে এবং তাকে ইচ্ছাতরফ বেধড়ক পিটিয়েছে, পিটিয়ে মানে যে ভদ্রলোক, দুঃখিত সেও অভদ্র, যে লোকটি পিটিয়েছেন সে তার অবশেষে তার বউয়ের জামা কাপড় পরাই মহিলাটিকে বাসা থেকে বের করে দিয়েছেন। দর্শক, আপনাদের মন্তব্য অবশ্যই আশা করতেছি আজকে পর্যন্ত। আবার হাজির হবো নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।